প্রথমবারের মতো আমি এত বড় অ্যাকোয়ারিয়াম দেখলাম, এটা আমার ফার্স্ট। অ্যান্ড অ্যাকোয়ারিয়ামের ভিতরে দেখেন কত বড় একটা শার্ক, সাথে কিন্তু এর ভিতরে মানুষও আছে এবং অন্যান্য মাছও আছে। দেখেন এই যে দেখেন মানুষ কস্টিউম পরে আছে অ্যান্ড সাথে বিভিন্ন ধরনের মাছ আছে। আর এটা হচ্ছে দুবাই মলের ভিতরে আছে। এই অ্যাকোয়ারিয়ামটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই দুবাই মলে যাবেন। দুবাই মলের ভিতরে আছে, মেন গেটে থেকে একটু সামনে গেলে আপনারা এই অ্যাকোয়ারিয়ামটা দেখতে পাবেন। পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম শপিং মল এটা, এটার নাম dubaimall। এবং কি এর মধ্যে 1400টা টোটাল শপ আছে, তার মধ্যে রেস্টুরেন্ট আছে 200টা এবং অন্যান্য শপ আছে 1200টা। টোটালে 1400টা এর মধ্যে শপ আছে। এমনকি এর মধ্যে বিভিন্ন অ্যাডভেঞ্চার আছে, যেমন ধরেন ওয়াটার পার্ক এবং কি অ্যাকোয়ারিয়াম, এভরিথিং, এরকম আরও অনেক কিছু আছে। Hello everyone, welcome to my another video, myself piyas. Welcome to my new vlog guys. আজকে আমি এক্সপ্লোর করব dubaimall সম্পর্কে। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন, সাথে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাও ফলো করে দেবেন। আর ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সব বলে দেবো। সো গাইজ চলেন ভিডিওটা শুরু করা যাক, let's start. Metro থেকে নেমেই আমি চলে আছি হাঁটতে হাঁটতে দুবাই মলের দিকে, কারণ মেট্রো স্টেশন থেকে দুইটা রাস্তা আছে। একটা রাস্তা সোজা দুবাই মলের ভিতরে যায়, আর একটা হচ্ছে এক্সিট, যেটা দিয়ে আপনি বাইরে যেতে পারবেন। আর বাইরে গেলে দুবাই মলে যেতে অনেক সময় লাগবে, কারণ দেখতে পাচ্ছেন কী পরিমাণ জ্যাম। অ্যান্ড এই রাস্তা দিয়ে আপনি যদি যান ভিতর দিয়ে, তাহলে আপনি খুব সহজেই তাড়াতাড়ি যেতে পারবেন। আর কোনো ধরনের ট্রাফিক নেই, কোনো ধরনের সমস্যাও নেই। আর সামনেই যে একটা সাইনবোর্ড লাগানো আছে দুবাই মলের, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই দিক দিয়ে আসলে এটা একটা অ্যারো চিহ্ন, আপনার কোন দিক দিয়ে যাবেন সে রাস্তা। অ্যান্ড দেখেন দেখতে পারলেন সাইনবোর্ডে লেখাও আছে যে এটা দুবাই মলে যাওয়ার রাস্তা, এবং অ্যারো চিহ্ন দিয়ে দেখানো আছে কোন দিক কোন দিক যাওয়া লাগবে। অ্যান্ড সামনে গেলেই dubaimall পেয়ে যাব। আর এখান দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ আসছে, কারণ এটা হচ্ছে পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম একটা শপিং মল। সো এখানে অনেক মানুষ আসবে, এটাই স্বাভাবিক। আর দেখতেই পাচ্ছেন বিভিন্ন দেশের মানুষ আসছে এই শপিং মল ঘুরতে এবং কেনাকাটা করতে, because এখানে সবচেয়ে দামি দামি এবং সবচেয়ে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আর দেখতে দেখতে আমি কিন্তু গেটে চলে এসেছি। এই যে এটাই হচ্ছে মেন গেট দুবাই মলে ঢোকার, আপনি যদি মেট্রো থেকে আসেন তাহলে। আর ওই পাশ দিয়ে মেন গেট তো আরেকটা আছে, বাট আপনি যদি মেট্রো থেকে আসেন তাহলে এটাই মেন গেট। অ্যান্ড ঢুকতে ঢুকতে আপনি প্রথমে একটা আইসক্রিমের শপ পাবেন, তারপরে হচ্ছে কার রেন্ট নেওয়ার জন্য একটা শপ আছে, এবং কি বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন আইটেম। অ্যান্ড সাথে কিন্তু আপনি ঢুকতে লেগেই একটা মানি এক্সচেঞ্জের শপ পাবেন। সো আপনারা এখানে মানি এক্সচেঞ্জও করতে পারবেন, এমনকি আপনি অনেক কেনাকাটাও করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ, শুধু বাংলাদেশি না, শুধু আমি না, এখানে অনেক দেশের মানুষ আছে যা আপনি কল্পনা করতে পারবেন না। পুরো পৃথিবী থেকে ঘুরতে আসে এখানে। এবং দেখেন কতগুলা শপ, আপনি সব ধরনের শপ পাবেন এর ভিতরে।
মোবাইল থেকে শুরু করে ইলেকট্রিক সব কিছু, এমনকি খাবারের সব কিছু, এমনকি ড্রেস, শু, এভরিথিং আপনি এর মধ্যে পাবেন। কারণ এটা হচ্ছে একটা শপিং মল, সো এটার মধ্যে আপনি সব কিছু পাবেন, এটাই স্বাভাবিক। অ্যান্ড এটা হচ্ছে পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম শপিং মল, সো এর মধ্যে সব কিছু থাকবে, এটাই স্বাভাবিক। অ্যান্ড দেখতে পাচ্ছেন কি সুন্দর আর কত সুন্দর করে ডিজাইন করা আছে প্রত্যেকটা শপের, এবং এদের যে ডিসপ্লে বাইরে দেখেন কত সুন্দর করে সাজানো আছে। এখানে কিন্তু কাজ করাটা অনেক ভাগ্য একটা ব্যাপার, এসে এই জায়গাতে সবাই কাজ করতে পারে না। তা দেখেন এটা হচ্ছে বেলম্যান, আপনারা জানেন যে এটা একটা অনেক দামি ব্র্যান্ড এবং অনেক দামি দামি প্রোডাক্টস আছে এখানে। এখন আমি হাঁটতে হাঁটতে গ্রাউন্ড ফ্লোরে যাব, কারণ ভিডিও শুরুতে যে আপনাদের অ্যাকোয়ারিয়ামটার কথা বলছিলাম সেই অ্যাকোয়ারিয়ামটা কিন্তু নিচে আছে। সো আমি ওটা দেখার জন্য এখন নিচে যাব। আমি অ্যাকোয়ারিয়ামের কাছে চলে এসেছি। এই সেই অ্যাকোয়ারিয়াম যার কথা আপনাদেরকে আমি ভিডিও শুরুতেই বলেছি যে একটা অ্যাকোয়ারিয়াম আছে দুবাই মলের ভিতরে, এই সেই অ্যাকোয়ারিয়াম। অ্যান্ড এই অ্যাকোয়ারিয়ামটা এতটাই বড়, যদি আপনি এটাকে মন ভরে দেখতে চান তাহলে আপনার কমসে কম 1 ঘন্টা লাগবে। আর গাইজ এই অ্যাকোয়ারিয়াম দেখতে বাইরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে, জাস্ট এটা কাছ থেকে দেখবে বলে। দেখেন এর ভিতরে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আছে এবং কি এর মধ্যে বড় কয়েকটা হাঙর মাছ আছে এবং কি এর মধ্যে মানুষ নেমে পর্যন্ত আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, বিভিন্ন সাইডে ঘুরে বেড়াচ্ছে মানুষ, আপনাদেরকে আমি সামনে গেলে দেখাবো, একটু ওয়েট করেন। এই যে দেখেন হাঙর, একটা কত বড় হাঙর সবার দিকে তাকিয়ে আছে কিভাবে দেখেন, জাস্ট ওয়াও। দেখতেছেন এদিকে সবার দিকে তাকাচ্ছে কিভাবে, দেখতেছেন কি বড় একটা হাঙর। এমনকি নিচের দিকে কিন্তু মানুষও আছে, এই যে দেখেন মানুষও ঘুরে বেড়াচ্ছে ভিতরে কস্টিউম পরে, দেখছেন। এবং ওর সাথে কি একটা হাঙর আছে একটা, দেখেন। এই বিষয়টা আমার অনেক ভালো লেগেছে যে এর ভিতরে মানুষ নেমে আছে, যা কোনো সমস্যা হচ্ছে না বা কোনো ক্ষতি করছে না হাঙরগুলা। এই বিষয়টা আমার অনেক ভালো লাগলো। বা এই এত কাছ থেকে ভিতরে নেমে যে হাঙরগুলা দেখছে, কতটা সাহস থাকা লাগবে মনের মধ্যে তাহলে ভাবেন। আর এটার জন্য কিন্তু পে করা লাগে, অনেক টাকা পে করা লাগে, তারপরে আপনি কিন্তু ভিতরে নেমে দেখতে পারবেন, because without মানি আপনার not allow. So বুঝতে পারছেন অনেক টাকা সে পে করেছে, তার জন্য ভিতরে নামতে পেরেছে।
নিজের চোখে আজকে যে দেখেন হাঙর দেখছি, এই যে দেখেন হাঙর আমার পিছে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এবং যেটা তারা মাছ বলি আমাদের ভাষায়, সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং সামুদ্রিক অনেক মাছ আছে দেখেন, ওই যে নিচে দেখেন অনেক বড় একটা হাঙর বসে আছে এই কোনাতে দেখেন। জোস একটা জায়গা, এটা হচ্ছে দুবাই মলের ভিতরে আছে।
এবং ভিডিও শুরুতে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে এর ভিতরে একটা রোলেক্সের শোরুম আছে, এই যে এই সেই শোরুম, আমিও দেখে নিলাম এবং আপনাদেরকেও দেখালাম। শুধু রোলেক্স না, এখানে বিভিন্ন ধরনের শোরুম আছে এবং ডায়মন্ড গোল্ডেরও কিন্তু শোরুম আছে, অনেক দামি দামি ব্র্যান্ড আছে, দেখতে পারছেন। আপনার চাইলে এর ভিতরে এসে কিনতে পারেন। সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে ক্লোজিং এবং ওপেনিং টাইমটা। এটা সকাল 10টায় ওপেন হয় এবং ক্লোজ হয় রাত 12টায়। সো অবশ্যই টাইম মেনটেন করে আপনারা আসবেন, কারণ আপনারা এর চেয়ে তাড়াতাড়ি চলে আসলে অবশ্যই বন্ধ পাবেন এবং দেরিতে আসলেও বন্ধ পাবেন। সো আপনার টাইমটা মেনটেন করে আসবেন। এবং এটা হচ্ছে একটা গেমিং শপ, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গেমিং কম্পিউটার এবং এভরিথিং সব আইটেম এখানে আছে, সো আপনারা চাইলে নিতে পারেন।
তো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমার যাওয়ার টাইম হয়ে গেছে। অ্যান্ড গাইজ, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলে গেলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন, অ্যান্ড ইনস্টাগ্রাম আইডিটাও ফলো করে দেবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।